তবে তার একটা আক্ষেপ, সে আল্লাহরে দেখে না।
খালি দেখবার চায়।
হ, খালি দেখবার চাই, খালি আল্লাহরে দেখবার চাই। আমি বলছিলাম যে তুমি বানাইছো ছাগলের চোখ, তুমি আল্লাহরে দেখবা না, দেখবা হলো ঘাস।
আচ্ছা, তা নিয়ে কত কথা।
হ্যাঁ, এটা নিয়ে কত কথাই যে কইল। শোনো, তোমার একটা কথা বলি, এ কথাটা কারো না, বিনা দলিলে আল্লাহ এক, কে মানুক আর কে না মানল, আল্লাহ এক। আহা অহেতু মাকাসিন, তিনি অবিনশ্বর চিরঞ্জীবী। মানুষ কি চিরঞ্জীবী? কইলে এই খুন খারাপই করলো কেরা, এই যে ই করে, একজনের মাথায় বাড়ি দেয়, তারপরে চুরি করে, ডাকাতি করে, বাটপারি করে, হত্যা করে, মামলা মোকদ্দমা করে, জেলখানায় যাওয়ার নাগে আমার, এগুলা তুমি থাকতে এগুলা করে কেরা? এগুলা তুমিই করো, মানুষ করে না, অমানুষই করে। এই ঝিটকার তালিমে পাঁচটা আত্মা আছে দেহের মধ্যে, তার একটা হলো পশু আত্মা। কি কন, আছে কিনা পশু আত্মা এই দেহের মধ্যে? এর থেকে বেশি দূর না। এই চল্লিশের তালিম খুঁজ, কয় তালিমে গান গাও?
এই
চল্লিশের তালিম খুঁজ, চল্লিশের তালিম খুঁজলে পাইবা পঞ্চটি আত্মা। তার একটা রুহে কুচ্ছি, রুহে হায়ানি, রুহে নাবাদি, রুহে জামাদি, রুহে ইনসানি, স্থলবডি, সক্ষবডি, জ্যোতির্ময় বডি, সাফারি বডি, জিল বডি। এই পাঁচটা আত্মার একটা আত্মা হলো পশু আত্মা। শোনো, ভাই কোনোদিন ভাইয়ের মাথায় বাড়ি দিতে পারে না, তখনই বাড়ি দেয় ওর মধ্যে যখন পশু আত্মা জাগ্রত হয়। তুমি দেখা যায় মানুষ, মানুষের ছাল তোমার গায়ে, আসলে তো তুমি মানুষ না, তুমি হলো পশু।
আহ না, মানুষের কাম নাই, নামে মানুষ।
মানুষ না তো তুমি, মানুষ হও। আজিমুদ্দিন শাহর নাম কও, বুরহান শাহর নাম কও, ঝিটকা দেওয়ান রশিদের নাম কও, এরা তো মানুষ হইছে, এরা মানুষ না, মহামানব। এদের তুলনা ওই লিয়াকত আলিও আলী, জুতার কালিও কালি। একটা হলো লিয়াকত আলী, আর একটা হলো জুতার কালি। তো ওই গাজির গানের গপ্প রীতা দেওয়ানের মুখে শোভা পায় না।
এই
মহাজনী গান গাও, আবার গাজির গানের গপ্প মারো। হ্যাঁ, এই গপ্প যারা তারে এই গপ্প দিও না, অন্তত আমার সামনে কোনোদিন দিবে না।
এই
কইলে শীতের দিন তো
আচ্ছা,
একটু শীতও পড়ছে,
বাহ,
মানে কিছু কিছু লোক, কিছু কিছু মানুষ আছে দেখবেন যে মানে ঝগড়া করার খালি অভ্যাস।
হ্যাঁ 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 খালি হ্যাঁ না না
দেওয়ান সাহেবরে আমি কমু না, আমি তারে কমু না, না হে তো ঝগড়া করে না, হ্যাঁ ভালো মানুষ।
না না এ ভালো মানুষ।
হ্যাঁ, তে কিছু কিছু মানুষ মানে এমন গপ্প করতে করতে
আচ্ছা,
একবার গপ্পটা বেশি করে করে হালায়।
বাহ,
কেমন গপ্প? তে বন্ধু বান্ধব নিয়ে থাকে, চলাফেরা করে,
আচ্ছা,
তো এর মধ্যে এক বন্ধুর বিয়ে তো ঠিক হয়ে গেছে।
বাহ বাহ বাহ, ও তো সুযোগ পাইছে আরে
হ্যাঁ, তো কলাই যে হন, তোরে একটা কথা কই, তুই তো গপ্প করতে করতে এবারে বেশি কথা কস, তা আমার বিয়া তো ঠিক হয়েছে, আমার বাবা কইতেছে তোরে নিয়ে যাবেন নিগে, তোরে যে আমি নিয়ে যামু আমার তো খুব হ ভয় লাগে, যে কারণ তুই কোনটা থুয়ে যে কোনটা কবি, এমন গপ্প দিবি হেসে তোর গপ্পের পেছে বই রে আমার বিয়ে।
একবার আইলে তাইলে।
কল ঠিক আছে, আমার গপ্প যদি বেশি হয় তাহলে আমার একটু সিগন্যাল this,
আচ্ছা, হ্যাঁ এটি সারা দিছে আর কি,
তাও আমার যাওয়ার লাগবো।
যাও না গো।
কয় ঠিক আছে, আমি গপ্প বেশি হইলে ওটা আমি কয়ে দিমনি। পরে বিয়া শাদির ব্যাপার তো, পাত্রী দেখবার গেছে।
আচ্ছা,
আগে তো আমাদের দেশে হলো পাত্রী দেখার আগে ই দেয়, খাওয়া দাওয়া করায়, খাওয়া দাওয়া করায় না আগে, তারপরে খাওয়া দাওয়া শেষ হইলে
হ্যাঁ হ্যাঁ করায় করায়, হ্যাঁ
পাত্রী আইনে দেখা, দেখে পছন্দ হইলে ও নেই কথাবার্তা শেষ দেয় বা তারিখ দেয়, যে কোনো একটা ফায়সালা করে। খাওয়া দাওয়া শেষ করছে, পাত্রীও দেখার শেষ, বন্ধুর পাত্রী তো বন্ধুরও পছন্দ হয়েছে, ওরও পছন্দ হয়েছে,
এই বাহ
দুজনের যে পছন্দ হয়ে গেছে না। এখন এই মুরব্বী কথা কইতে কইতে এই যে গপ্প উঠিয়ে দিল।
বাহ
তে চার পাঁচজন মুরব্বী বসছে, পানও খাইতেছে, একটু চাও খাইতেছে, আবার অনেকে ধূমপান করে সেটাও করতেছে, ও লগে লগে সব করতেছে।
করতেছে।
তখন কয় কি বাবা কি কমু আর কি কমু, মেলা কথাই তো কইলাম, একটা কথা মনে হইছে।
হ্যাঁ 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 বলেন,
তো কয় ইষ্টি মানুষ গেছে, কয় কি কথা মনে হইছে কও।
হ্যাঁ
কলে আমার দাদা ছিল মস্ত বড় এক পালোয়ান,
বাহ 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 বাহ, তাই নাকি?
মস্ত বড়। হে আচ্ছা, তখন মুরব্বীরা কয় মস্ত বড় পালোয়ান ভালো তো, খারাপ না তো?
না।
কয় না, পালোয়ান তো শেষ তা না। কয় কে? কয় তিনি একটা বাঘ পালতো।
এ
আচ্ছা, মানুষ কি বাঘ পালে? হ্যাঁ,
না না,
তে বাঘ পালে, সেই বাঘের একশো বিশ হাত ছিল লম্বা,
বাহ, একশো বিশ হাত, বাহ,
একশো বিশ হাত। তখন যে নিয়ে গেছে ও কয় যে হাই হাই, বাঘ তো একশো বিশ।
না,
হ, তখন ও করছে হুম, ওই যে সিগনাল দিছে।
আহা,
তো বলে বাবাজি আমার কথাটা একটু রং হয়ে গেছে তো, ভুল হয়েছে, বাঘ তো একশো বিশ হাত হয় না, নব্বই হাত।
আচ্ছা, যাক যাক,
যে নিয়ে গেছে হে কইল যে নব্বই হাত তো না, বাঘ না।
ও না,
তো কইল বাবাজি আমার বাঘ নব্বই হাত। যখন নব্বই হাত কইছে তখন আবার কইছে হম নব্বই হাত কি বাঘ হয়?
বাঘ,
তখন কইছে যে বাঘ আসল তো নব্বই হাত না, ওরা কথায় কথায় চলে আইছে বাজান, বাত আসা বাঘ আসল ষাট হাত লম্বা।
বাহ বাহ বাহ, হয় না হয় না,
তো ষাট হাত তো বাঘ কোন দিন? তারপরে কইলে হায় রে হায় কি কমু, কইলাম একশো বিশ হাত তাও হু কয়, নব্বই হাত কইলাম তাও হু কয়, এখন কইলাম ষাট হাত তাও হু হু করে।
খালি উহু কয় তাও,
তার একবার একটা চান্স নিয়ে দিই।
আচ্ছা,
কইলে আমাকে দাদার বাঘ আছিল তিরিশ হাত।
বাহ,
যে লোক লগে গেছে হে কয় তিরিশ হাত তো কম না, তিরিশ হাত কোন দিন বাঘ লম্বা হয়?
না মেলা বড় হয়।
হ, দইরা বললে তো হাই হাই মান সম্মান যাবো গা। তখন কইছে হুম, আবার কইছে হু তিরিশ হাত না বাঘ। তখন যারা নিয়ে গেছে না, যে বাঘের গপ্প দিবার নিছে হে কয় এত হুঁসু দেয় না, বেশি হুঁসু দিলে তোমার বাঘই থাকে না,
না
এত হু হু কইও না, মানুষ হইও, মানুষ হইও, মানুষের কাছে যাইও।
না,
এই সুরত দুজকে নিবে যে বলে সে গুনাহগার। এই সুরত তো যাইব এই দুজকে, এইটা যাইব। এটার ভিতরে আর একটা সুরত আছে, সেটা হলো রুহানি সুরাত। তার কাছে পড়িও তোমরা আহলে বায়াত, যারা আছে রুহানি সুরাত, এই রুহানি সুরাত দুজকে যাবে, তুমি এমন কোন প্রমাণ দেখাইতে পারবা না।
আমি তোমারে বললাম, হাদিস কও, কোরআন কও, বাইবেল কও, ত্রিপিটক কও, কিয়াস কও, এজমা কও, কিতাব কও, একটা প্রমাণও দেখাইতে পারবা না রুহানি সুরাত দুজকে যাবে। তবে যখন দুজকে যাবে তখন এই সুরত থাকবে না, ওই সুরত দুজকে যাবে যেই দেহটা পশুর সুরতে রূপান্তরিত হয়ে গেছে। কি বাবা,
ঠিক।
মানুষ তখনই মানুষে মারে যার মধ্যে পশু আত্মা জাগ্রত হয়। ছোট্ট একটা রাস্তা দিয়ে বেরিয়েছ, তোমার মায়ের ছোট্ট একটা রাস্তা দিয়ে, হে রাস্তা কি সাড়ে চার মাইল লম্বা চাল না সাড়ে চার হাত লম্বা চাল? কত হ্যান্ডা লম্বা চাল? আচ্ছা এখন রীতা দেওয়ান কত বড় হয়েছে? ওজন হয়েছে সাড়ে তিন কেজি, আড়াই কেজি, এইরকমই তো হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এখন যদি রীতার দেওয়ান ডাবর সেই রাস্তা দেখি দেওয়ান যাবো? হ্যাঁ, এই শক্তিটা কার? মানুষ পারবো এটা? কত বক্কর চক্কর, হায় হায় রে, ও আল্লাহ বাঁচাও। মানুষ কয় হায় হায় জ্বরের মুখই খুলে নাই, জেন দিয়ে আইব হে রাস্তা হইল হন ই হয় নাই। আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, বাঁচাও আল্লাহ, এই সঙ্গে আল্লাহ ডাই বিপদে বললে আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ আল্লাহ বাঁচাও, আল্লাহ তুমি ডাইনে যাও বামে যাও, আমার ঘরটুক থুয়ে যাও। যখন জরি জায়গা হেসুমকা কয় কি দক্ষিণ মোড়ের যে খোড়াটা ওটা একটু শক্ত আছে, এই জন্য লোক ঘরটা রয়েছে। ওই যখন বিপদে পড়ছে আল্লাহ হ্যাঁ আল্লাহ আয় কি করো আল্লাহ আছে আল্লাহ আল্লাহ মারো আল্লাহ মেরে হালাইলে আল্লাহ বাঁচাও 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 বাঁচাও।
আয় নে।
জ্বর টর বন্ধ হয়ে গেছে, আল্লাহ রহমত করছে, রহমানের রাহিম রহমত করছে। কলে এই জন্য তো ঘরটা টিকছে, ওই দক্ষিণ মোড়ের যে খোঁটাটা ওইটা খুব শক্ত আছে, এই জন্য ওটা পরে নাই। জরি গেলে জরি আইলে আল্লাহ আল্লাহ, আর ঝড় গেলে কিসের আল্লাহ, খোঁড়া শক্ত। এর দশা হইল তাই, এই এই এর দশা। এই সুরত যাবে না, সুরাতের মধ্যে আর একটা সুরত আছে, এটা বর্ণনা করা শেষ। মারামারি, কাটাকাটি, হত্যায়, অন্যাচার, ব্যভিচার, কামাচার, যত অন্যায় আছে এটা তুমি করো। তোমার মধ্যে রিপু দিছে ছয়টা, কয়টা দিছে কিনা? প্রত্যেকটা মানুষের মধ্যে রিপু কয়টা? ছয়টা। এর একটা রিপু আছে, একটা আছে ক্রোধ।
এটা মাকাসি বলা হয়, মাকাসি থেকে রাগ, ক্রোধ, আর একটা হলো লোভ, আর একটা হলো মাৎসর্য, মত, মোহ। এটা একটা ব্যাখ্যা করবা গেলে তিন ঘন্টা লাগবো। মোহ হলো অনন্ত ব্যাধি, লোভ অনন্ত ব্যাধি, কাম হলো নিপীড়িত যন্ত্রণা, মাৎসর্য হলো অপরের সুখ পছন্দ করে না। কথা কি খারাপ লাগছে? পালাটা কি খারাপ লাগতেছে? আপনাকে সুখে এই শান্তি দেওয়ার জন্য আমার খবির ভাই, রজ্জব ভাই, আমার আজিম সান এটা আয়োজন করছে। বিচ্ছেদ গান কয় হে জানি, বিচ্ছেদ গান গায় না। আচ্ছা আমি বিচ্ছেদ গামু না না গামু এটা হে হে কইব কে? হ্যাঁ, আমার স্বাধীন হেডা, আমার উপর দাঁত দেয়।
তাই তো, এই আল্লাহর
মানুষ হলো সাধারণ জীব, হেতে হলো পরমের সাথে পাল্লা দেয়।
আচ্ছা
সাহসটা তো কম না।
আ
শোনো, ওই যে রসুল পাক যে মেরাজে গেছে, এটার একটা নিগুড় রহস্য আছে। নিগুড় রহস্য আছে হলো এটা দুই নাম্বার কালেমার মধ্যে আছে। আমি বলি শোনেন, আপনারা শুনবেন। আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু, এখানে কয়টা হু হয় গুনবেন। আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু, কয়টা হইছে? অনাসাদু আন্না মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুহু। এই আব্দুহু, যখন আব্দুহু পরিপূর্ণ হইছে তখন আল্লাহর সাথে সে মেরাজ করছে। কয়টা হইছে? পাঁচটা। এর সার্থিক অর্থ হলো আমি সাক্ষী দিছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমি আরো সাক্ষী দিলাম প্রিয় নূর নবীজি, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূর নবী তিনি হলো আল্লাহর প্রেরিত রাসূল, প্রেরিত পুরুষ, উনি আমার হাবিব। কিন্তু এর একটা তাসবের উত্তর আছে, এই পাঁচটা হুর মধ্যে লুকিয়ে আছে পাকে পাঞ্জা।
পাকে পাঞ্জাতন, অপ্রাকৃত সত্তা সৃষ্টিতে প্রেমাস্পদ, সেই তো পরম প্রভু নিখিল বিশ্বের অধিপতি করুণাময়ী রাব্বুল ইজ্জত। তিনি অখণ্ড অনাদি অনন্ত অসীম অপার সসীম অবিনশ্বর অটল বিহারী পরম সত্তা। এগুলো তো আল্লাহ যুগে যুগে সৃষ্টি করছে। এই জন্য মানুষের কাছে তোমার মানুষের বেশে সে কখন আসে এটা তোমার এখতিয়ার। তুমি বলছ যে আমার যিনি আমার মুর্শিদ তিনি আমার আল্লাহ, যিনি আমার মুর্শিদ তিনি আমার আল্লাহ, এটা কিন্তু ওই আমাকে রীতা কইছে, আমি কই নাই, কিন্তু আমি কিন্তু বলি নাই, ও বলছে ওর কথা, যিনি মুর্শিদ তিনি রসুল, ইহাতে নেই কোনো ভুল, খোদাও সে হয়, এটা রীতা বলছে। আর আমি বলছি রসুল পাক নবী না, আমি আমার রসুলগণের মধ্যে কোনো পার্থক্য হয়, এটা কোরআন, এটা কোরআনে আছে। যদি কেউ একত্র করো, আলাদা করো, বিভাগ করো, কম বেশি বানাও, ছোট বড় বানাও, এটা ডকুমেন্ট আছে, তোমারটার কোনো ডকুমেন্ট নাই।